যদি ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের ভোটের মাধ্যমে আগামী দিনে ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আমরা এই অবস্থার, এই মাতব্বরি ব্যবস্থার পরিবর্তন আনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে জনপ্রতিনিধি যারা হবেন তাদেরকে মানুষ যেমন চিনতে হয়, মানুষের কাছাকাছিও আসতে হয়। আমরা দীর্ঘ সময় আপনাদের কাছাকাছি আসলে আসতে পারিনি, সেই পরিবেশটা ছিল না। আমরা এখনও আসতে চাই। আজকে একবার এসেছি, আপনারা যদি আমাদেরকে আরও ডাকেন আরও আসবো, এটা আমাদের দায়বদ্ধতা। হেলাল ভাই আসতে চেয়েছেন, মোস্তাফিজ ভাইদের সাথে আমরা প্রায় অনেক রাতে, গভীর রাতে প্রথম মিটিংটা করেছি ওনার বাসায়। প্রায় রাত বারোটা বাজে ওনার বাসা থেকে আমরা গিয়েছিলাম। তো এর আগে একজন ভাই বক্তব্যে বলেছিলেন যে প্রার্থী যারা হবে তারা কাছাকাছি আসেন না, তারা আসা উচিত। আমরা আসতে চাই। আমরা এমন প্রার্থী হতে চাই না যে প্রার্থীকে জনগণ তার প্রয়োজনে পাবে না। আমরা এমন প্রার্থী হতে চাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে সবার কাছে গিয়েছেন, আমাদের আমিরে জামাত গতকালকেও এই বক্তব্যে এই কথাটি বলেছেন যে আপনার অধিকারের জন্য আপনি আমার কাছে আসবেন না, বরং আমি আপনার অধিকার নিশ্চিত করব, এটার নাম জনপ্রতিনিধি। আমরা সেই রকম হতে চাই। একটু আগে বলেছেন যে জেনজির কথা বলা হয়েছে। দীর্ঘ সতেরোটা বছর আমরা যেই একটা মানসিক ট্রমার মধ্যে ছিলাম, শুধু যে আমরা জামাত ইসলামী হিসেবে ছিলাম তা না, এই যে মানুষ হিসেবে আপনারাও ছিলেন। আমি এই জন্য সব জায়গায় বলি যে ভালো মানুষ যারা এই অ্যাপার্টমেন্টে নিঃসন্দেহে যারা থাকেন তাদের অর্থনৈতিক দৈন্যতা নাই। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই সমাজের একটা ক্লাসের মানুষ। আপনারা কি চান? নিরাপত্তা চান। এটি আমি মনে করি আপনাদের সবচাইতে বড় চাওয়া হলো নিরাপত্তা, সিকিউরিটি। কিন্তু আমরা কি বিগত সতেরোটি বছর সে নিরাপত্তা পেয়েছি? বিশ্বাস করেন, একজন সুস্থ মানুষও বাসা থেকে বের হওয়ার পর চিন্তা করতে আবার সুস্থ শরীরে ফিরে আসতে পারবে কিনা। আমাদের পাড়া মহল্লার মোড়ে মোড়ে এমন এমন মানুষগুলো বসে থাকতো, এমন এমন লোকগুলো সমাজের নেতা হয়ে গিয়েছিল যারা আমাদের বাসার হয়তো কর্মচারীও থাকার যোগ্যতা রাখে না, তারা সমাজের নেতা হয়ে গিয়েছিল। আর এই অসৎ নেতৃত্বের হাতে আমরা আমাদের সমাজের নেতৃত্বটাকে অনিচ্ছা সত্ত্বেও দিতে বাধ্য ছিলাম। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এখানে আপনাদের সামনে এসেছি। আপনারা বিগত অনেক শাসন, অনেক ব্যবস্থা দেখেছেন। জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের পরে যেই কলেবরে আপনাদের কাছে আসার সুযোগ পেয়েছে, বিশেষ করে আমাদের আমিরে জামাত সারা বাংলাদেশ চষে বেরিয়ে তিনি যে মানবিকতার কথা বলেছেন, যে উদার গণতন্ত্রের কথা বলেছেন, যে সাম্যের কথা বলেছেন, সেই বিষয়টি মানুষের হৃদয়কে স্পর্শ করেছে।
তিনি কারো মধ্যে হানাহানি, মারামারি, বিভেদ, আজকেও একটি প্রোগ্রামে আমরা একটু আগে উঠে এসেছিলাম, আমাদের আমিরে জামাতের শপথ অনুষ্ঠান, সেখানেও তিনি একই কথা বলেছেন যে আমরা আর পুরনো বাংলাদেশ চাই না, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি থাকবে, যে যার ইচ্ছে অনুযায়ী রাজনীতি করবে, কিন্তু একজন রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তাকে গুম করা হবে, তাকে নিষ্ঠুরভাবে ফাঁসি দিয়ে মারা হবে শুধু প্রতিপক্ষের কারণে, এটি কখনোই কোনো সভ্য সমাজের বৈশিষ্ট্য হতে পারে না। একটি রাষ্ট্রের প্রধানের কাছে প্রত্যেকটি মানুষ হলো তার কাছে আমানত, কিন্তু রাষ্ট্রপ্রধান যদি সে আমানতকে খেয়ানত করেন, সেই মানুষগুলোকে নিজের প্রতিপক্ষ বানিয়ে, শত্রু বানিয়ে, সবচেয়ে ভালো মানুষগুলোকে যারা সমাজের কল্যাণে কাজ করে, আমাকে দুই হাজার তেইশ সালের আটই অক্টোবর ডিবি তুলে নিয়ে গিয়েছিল ফরচুন মার্কেটের সামনে থেকে। আপনারা জানেন আঠাইশে অক্টোবর তখন তখন একটা ডেডলাইন, খুব মারাত্মক ডেডলাইন চলছিল। তো যাই হোক, দীর্ঘ তিন চার দিন পর্যন্ত আমি গুম ছিলাম ডিবির কার্যালয়ে। তো সেখানে আমাকে যে ইন্টারোগেশনগুলো ছিল তার মধ্যে অনেকগুলো বিষয় ছিল, আমি চেষ্টা করেছি আল্লাহর কাছে সাহায্য চেয়েছি এবং ইন্টারোগেশন আমি বলার চেষ্টা করেছি তাদেরকে। আমার কথোপকথনের মধ্যে আমি ওই অফিসারদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা যে আমাকে তুলে নিয়ে আনলেন, ধরে নিয়ে আনলেন, আমার অপরাধটা কি? তো বললো যে তুমি তো জামাত ইসলামী করো, এটাই তোমার অপরাধ। তাই বললাম জামাত ইসলামী করলে আমার অপরাধটা কোথায়? একজন মানুষ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ আরেকটা করে, তাহলে আমি জামাত ইসলামী করলে আমার অপরাধটা কোথায়? আমি বললাম এই যে আমাকে গারদে রাখলেন, এই গারদের মধ্যে ইয়াবা ব্যবসায়ী আছে, এই গারদের মধ্যে সন্ত্রাসী আছে, চাঁদাবাজ আছে, রাতে যাদের জন্য ঘুমানো যায় না। আমি বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা সম্পন্ন করা একজন মানুষ, আপনি আমাকে ওই যে ওখানে রাখলেন, আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো, এই যে ইয়াবা ব্যবসায়ী যাদেরকে ধরলেন, প্রধানমন্ত্রীর স্বাক্ষর জাল করে যে লোকটা নিয়ে আসলেন, রাতের বেলা নিয়ে মারেন, দিনের বেলা আবার এখানে নিয়ে আসেন, এই লোকগুলোকে কদিন পরে জেলে দিবেন, জেল থেকে কদিন পরে বের হয়ে যাবে জামিনে। আপনি আমাকে বলেন তো, আমি অফিসারকে প্রশ্ন করছিলাম, এই লোকগুলো বের হয়ে কি ভালো হবে? আপনি আমাকে গ্যারান্টি দিতে পারবেন? বলে যে না, এরা কেউ ভালো হবে না, এরা এসে আবার একই কাজ করবে। আমি বললাম তাহলে তো আপনারা আপাদমস্তক ব্যর্থ, কারণ সরকারের যে টাকা আপনার জন্য বরাদ্দ হলো এই মানুষগুলোকে ভালো করার জন্য, আপনি বরং তাকে শাস্তি দিয়ে বা তাকে সাময়িক ইয়ে দিয়ে এমন করছেন যে লোকটা সংশোধন হচ্ছে না, বরং এসে একই কাজ করছে। বরং আপনার এই কাজটা তো জামাত ইসলামী করছে। জামাত ইসলামী তার জনশক্তিকে এমনভাবে তৈরি করছে যে এই লোকটা জীবনে কোনোদিন মাদকের কাছে যায় না। আমি তাকে প্রশ্ন করলাম, আপনি বলেন তো জামাতের কতজন লোক মাদক খায়, মাদকের ব্যবসা করে? বলে যে না, তোমরা এগুলো করো না।
আমি বললাম, আপনি বলেন জামায়াতে ইসলামীর কয়জন লোক দুর্নীতি করে, রাষ্ট্রের কোটি কোটি টাকা সম্পদ নষ্ট করে, চেক জালিয়াতি করে, বলেন। বলে যে না, এগুলো তোমরা করো না। আমি বললাম, তাহলে জামায়াত ইসলামী তো একটা মানুষকে তৈরি করে সেইভাবে। জামায়াতে ইসলামী একদম শুরু থেকে, ঢোকা থেকে শুরু করে শেষ পর্যন্ত তাকে এমনভাবে ছেঁকে তৈরি করে যাতে সে সমাজের নেতৃত্ব দেওয়ার মতো সৎ এবং আদর্শ মানুষ তৈরি হয়। প্রিয় ভাইরা, তিনি আমার কোনো কথার উত্তর দিতে পারেন নাই সেদিন, চুপ করেছিলেন সে অফিসার। আজকে জামায়াতে ইসলামী সেই মানুষগুলোকে আপনাদের সামনে তুলে ধরেছে। সব জায়গায় আজকে নেতৃত্বের জন্য তাদেরকে আজকে প্রার্থী ঘোষণা করেছে। আমরা হয়তো সবার কাছে যেতে পারবো না, আমাদের দুর্বলতা আছে। অনেকে মনে করেন, আমি এই কথাটা সব জায়গায় বলি যে অমুক প্রার্থী তো অনেকবার আসছে। আমি বলি, ভাই বিশ্বাস করেন, এই যে এই সারিতে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই কোনো না কোনো পেশার সাথে জড়িত। এদের রাস্তার ফুটপাত বা অন্য কোনো জায়গায় চাঁদাবাজি করে দিন কাটাতে হবে, মানে একজনও নাই এখানে। এরা হয় চাকরি করে নাই ব্যবসা করে। ফলে আপনি তাদেরকে রাস্তাঘাটে বেশি কেন দেখবেন বলেন? আমাদের পেশা কিন্তু এটা না, এই জন্য আমাদেরকে আপনি দেখেন না ওইভাবে। আমরা কর্ম করে খাই, আমরা আমাদের উপার্জিত ইনকাম দিয়ে চলি, হালাল ইনকাম দিয়ে চলি, এবং এর পাশাপাশি সমাজ পরিবর্তনের জন্য বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি আদর্শবাদী সংগঠনের সাথে আমরা সম্পৃক্ত। সুতরাং আপনি আমি যদি সত্যিকার অর্থে সমাজের মৌলিক পরিবর্তন চাই, তাহলে সৎ নেতৃত্ব ছাড়া কখনোই সম্ভব না। আমাদের জাতির সমস্যা তো দুইটা, একটা হলো দুর্নীতি আর একটা হলো দুঃশাসন। এই দুই জিনিস যদি পরিবর্তন হয় তাহলে গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, সেই দুর্নীতি এবং দুঃশাসন থেকে যদি আমাদের জাতিকে মুক্তি দিতে হয় তাহলে অবশ্যই সৎ নেতৃত্বের কোনো বিকল্প নাই। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডক্টর হেলাল ভাই, উনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত একজন মানুষ, পিএইচডি ডিগ্রি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। ডক্টর হেলাল ভাই ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছিলেন। উনি বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহবাগ থানার আমির ছিলেন। উনি এখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির। অসংখ্যবার গুম হয়েছেন, একসাথে আমরা জেল খেটেছি, অসংখ্যবার জেল খেটেছেন, কোনো অপরাধ ছিল না। এক টাকা দুর্নীতি করে কোথাও খাওয়ার কোনো সুযোগ কোনোদিন চিন্তাও করেন না। উনি নিজেও একজন চাকরি, একটা জায়গায় চাকরি করেন। প্রিয় ভাইয়েরা, এমন একজন প্রার্থীকে আপনাদের সামনে দেয়া হয়েছে, এইটুকু বলতে পারি যে এইরকম প্রার্থীর কাছে যদি আপনারা আপনাদের এই রাষ্ট্রটাকে, এই আসনটাকে আমানত রাখেন, তিনি কখনো খেয়ানত করবে না ইনশাআল্লাহ, কখনো খেয়ানত করবে না। আপনারা আপনাদের সামনে অনেক প্রার্থী আসবে, একটু ব্যাকগ্রাউন্ড চেক করবেন। আমাদের মোস্তাফিজ ভাই বলেছেন একটু ব্যাকগ্রাউন্ড চেক করবেন, আপনি ভোট দেওয়ার আগে এক কোটি বার চিন্তা করবেন এই লোকটা আল্লাহকে ভয় করে কিনা।
যে লোক আল্লাহকে ভয় করে না সে দুর্নীতি করবে, এটা খুবই স্বাভাবিক। আর যিনি আল্লাহকে ভয় করে তিনি কিন্তু মানুষ দেখলো কি দেখলো না তার তোয়াক্কা করে না, বরং তিনি চিন্তা করেন আমি যা করছি আমার রব দেখছেন। প্রিয় ভাইয়েরা, শেষ কথা বলতে চাই, আপনাদের এই ইস্কাটন এরিয়া এটা খুবই এলিট শ্রেণীর এরিয়া। এখানে সবচেয়ে বড় সমস্যা হলো নিরাপত্তা। এখানে সবচেয়ে বড় সমস্যা হলো আপনাদের এই গলিগুলো খুবই সরু, ন্যারো, ভিতরের যে জায়গাগুলো, এখানে আসলে একটা ভূমিকম্প হলে, আল্লাহ না করুক একটা ডিজাস্টার হলে যে একটা গাড়ি ঢুকবে সেই ব্যবস্থা এখানে নাই। সুতরাং এইটাকে আরও পরিকল্পিতভাবে ঢেলে সাজানো দরকার। এগুলো কেন করা যায় না? আমাদের পুরান ঢাকার দিকেই দেখেন কেন করা যায় না, এক একজন বিশাল বিশাল পাওয়ারের অধিকারী। কিন্তু আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের ভোটের মাধ্যমে আগামী দিনে ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আমরা এই অবস্থার, এই মাতব্বরি ব্যবস্থার পরিবর্তন আনবো ইনশাআল্লাহ। এই মাতব্বরি ব্যবস্থা আর চলবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। আমরা আপনাদের সেই সমর্থনটুকু আমরা চাই। আমরা চাই এখানে নিরাপত্তা এমন হবে যে এখান দিয়ে কেউ হেঁটে যাবে তার দিকে, কোনো নারী এখান দিকে হেঁটে যাবে, কোনো কুচক্রী মহল, কোনো দুষ্কৃতিকারী তার দিকে কোনো খারাপ দৃষ্টিতে তাকানোর মতো দুঃসাহস করবে না, সেই পরিবেশ আমরা তৈরি করতে চাই ইনশাআল্লাহ। আমরা আগে এখানে দেখেছি, এখানে কাউন্সিলের অফিস তো আপনাদের খুব কাছাকাছি ছিল, কি হয়েছে আমি তার বর্ণনা দিতে চাই না। একটা রাষ্ট্রের প্রধান কখন পালিয়ে যান? যখন তার আপাদমস্তক এমন অবস্থা হয়ে যায় যে তিনি আর এখানে কোনো দাঁড়ানোর মতো তার অবস্থা থাকে না। ক্ষমতার পালাবর্তন হবে, কিন্তু পরিবর্তন কেন পালিয়ে যাবে? পালিয়ে যায় হলো এই কারণে যে তিনি মনে করছেন যে এখানে আর তিনি যা অপরাধ করেছেন সেই অপরাধের বোঝাটা এতই বেশি যে তার এখানে থাকার মতো কোনো অবস্থা নাই। আমরা তো কারো শত্রু ছিলাম না, আমরা তো এই বাংলাদেশে সবাই মিলেমিশেই থাকতে চাই। কিন্তু আপনি এমন কাজ করেছেন, আমাদের শীর্ষ এগারো জন নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন। আপনি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো মানুষ, আপনারা এই পুরো বিচার ব্যবস্থাটা স্কাইপি কেলেঙ্কারি আপনারা নিঃসন্দেহে শুনেছেন। এমন একটা কন্ট্রোভার্সিয়াল রায় যেখানে বিচারক বাইরের থেকে রায় লিখে দিয়েছে, সেরকম একটা রায় দিয়ে আপনি আমাদের এই নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি দিলেন। সম্মানিত ভাইয়েরা, আমরা ওই কালচারে আর যেতে চাই না। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে। শেষ কথা বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যেই কারণে, সেই কথাটা আমি একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আমার কথা শেষ করতে চাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদের সৃষ্টি সম্পর্কে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে এই মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়া হয়েছে। সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্যই কিন্তু আমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়া হয়েছে। সুতরাং আজকে অনেকেই এখানে কথা বলেছেন, সবাই একটা জায়গায় ফোকাস করেছেন চাঁদাবাজির কথা।
কারা করে এটা আপনাদের কাছে খুব ক্লিয়ার। এটা সৎ কাজ না অসৎ কাজ সেটাও আপনাদের কাছে ক্লিয়ার। সুতরাং এই সৎ কাজের সঙ্গে হবেন, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য প্রত্যেকটি মানুষের কাছে আপনার আমার যাওয়া আল্লাহ তাআলা ফরজ করেছেন। আমি আশা করব সেই ফরজের দায়িত্ব পালন হিসেবে আগামী দিনের রাষ্ট্র কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, আপনি কেমন রাষ্ট্র চান, নিঃসন্দেহে একজন মুসলমান হিসেবে, আল্লাহর একজন বান্দা হিসেবে ভালো রাষ্ট্র অবশ্যই চাইবেন। সৎ কাজের পক্ষে থাকবেন, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য মানুষের কাছে কাছে গিয়ে সৎ প্রার্থীর কথা বলবেন, এইটুকু আহ্বান রাখতে চাই। না হলে পরিণতির কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইয়্যা। যে তোমরা যদি সেই ভালো কাজের ব্যাপারে তোমরা যদি নেমে না পড়ো, মানুষের কাছে না যাও, মানুষকে যদি ভালোর পথে তোমরা না নিয়ে আসো, তাহলে তোমাদেরকে কঠিন আযাবের আমি এক হুঁশিয়ারি দিচ্ছি। সেই সাথে আরেকটা কথা বলছি, এটা যদি না করো আর আরেকটা রাজনৈতিক দল, আরেকটা কওম, আরেকটা শক্তিকে তোমাদের উপর আমি চাপিয়ে দেব, তোমরা আমার কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং আমি বিশ্বাস করি এই সচেতন মানুষগুলো আগামী দিনে তাদের সঠিক রায় সঠিক মানুষের পক্ষেই দেবে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।